মানে পুলিশ মন্ত্রী, অ্যাজ আ পুলিশ মন্ত্রী you are an absolute failure, এবং আপনার লোকেরা জড়িয়ে আছে। আমরা শুনছি যে সে নাকি সিভিক ভলেন্টিয়ার, না সে নাকি সিভিক ভলেন্টিয়ার। আমাদের সিপি কিন্তু পুরোপুরি উত্তর দিতে পারেনি যখন যাকে বলা হয়েছে যে কে কে, আপনারা তো শুনেছেন, আপনারা তো নিয়ে গেছেন, সে কে, তার পরিচয় কি, তিনি কেন চেপে যাচ্ছেন, কেন বলেননি? বলতে হবে তো, এতগুলো মানুষকে বলতে হবে তো। তাকে যখন অ্যারেস্ট করলেন আপনারা খালি বলছেন investigation has initiated. Why initiated তো হয়েছে ইনভেস্টিগেশন, আমরা সাধারণ মানুষ জানতে চাই। আমি সেই মাটিকে সমবেদনা জানানোর ভাষা নেই। ধরুন আপনাদেরই কোনো লোক করেছেন, তাকে তো ইমিডিয়েটলি সবার সামনে ফাঁসি দেওয়াটা উচিত নিশ্চয়ই, কিন্তু একা কোনো মানুষ করতে পারে না। আপনারা কাদের বাঁচাচ্ছেন? এই যে যে কাণ্ডটি হয়েছে, একটি মহিলা একা কোনো মানুষ তাকে করতে পারে না, আর অন্যান্য কারা ছিল? কেন আপনাদের সিপি, কেন আপনারা যারা তদন্ত করছেন কেন তাদেরকে ধরছেন না? কিন্তু সেও তো, তারও তো কিছু বলার আছে যাকে ধরে নিয়ে গেছেন। এক্স্যাক্টলি কি হয়েছিল, তার সঙ্গে কারা ছিল? মা বাবার সঙ্গে সাংবাদিকদের কথা বলতে দিচ্ছেন না কেন?
নমস্কার, আমরা কথা বলি, আমরা প্রশ্ন তুলি। উত্তরপ্রদেশে হাতরসে মহিলারা সুরক্ষিত নয়, মণিপুরে মহিলাদের ওপর অত্যাচার করা হচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গে তাহলে একজন মহিলা মুখ্যমন্ত্রীর আমলে মহিলারা সুরক্ষিত আছে তো? কারণ এই প্রশ্নটা এই জন্যই আসছে, এটা কোনো রাজনৈতিক বিষয় নয়। একজন জুনিয়র মহিলা ডাক্তার জনগণের পরিষেবা দেওয়ার জন্য হাসপাতালে গিয়েছিল, তখন সেই জুনিয়র মহিলা ডাক্তারকে যেভাবে নারকীয়ভাবে তার শরীরের বিভিন্ন অংশে অত্যাচার করে তাকে ধর্ষণ করে খুন করা হলো, এখন এই ঘটনাতে স্বভাবত প্রশ্ন এটাই সামনে আসছে, এই রকম ঘটনা পশ্চিমবঙ্গে ঘটল কেন? তাহলে তো আগামী দিনে বাড়ির মা বাবারা তাদের মেয়েদেরকে কোনো জায়গাতে পাঠাবারই সাহস পাবে না। এখন ঘটনা হচ্ছে, আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে যে ঘটনা ঘটে গেল, জুনিয়র মহিলা ডাক্তারকে যেভাবে তার শরীরে অত্যাচার করে, আঘাত করে, তাকে ধর্ষণ করে যেভাবে খুন করা হলো, এবং এই ঘটনার পরে কলকাতা পুলিশ যে অভিযুক্ত, অর্থাৎ যার নাম বলা হচ্ছে সঞ্জয় রায়, যে সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার বলে জানাচ্ছে পুলিশ। এখন ঘটনা হচ্ছে, এই সঞ্জয় রায় কি একা এই নারকীয় ঘটনা ঘটিয়েছে, নাকি তার সাথে আরও অনেকেই জড়িত আছে, তাদেরকে লুকানো হচ্ছে? এই প্রশ্নগুলো কিন্তু সামনে চলে আসছে, যে প্রশ্নটাও করছেন bjp নেত্রী পাপিয়া অধিকারী।
একই সাথে এই রকম একটা নারকীয় ঘটনা ঘটার পরে কোনো রকম তদন্ত ছাড়াই কি করে বলা হচ্ছে যে এই ঘটনা সঞ্জয় রায়ই ঘটিয়েছে, কিংবা তদন্ত সম্পূর্ণ হওয়ার আগেই বা কীভাবে বলা হচ্ছে একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়কে ফাঁসি দেওয়া হবে? এই প্রশ্নটাও কিন্তু তুলছেন বিজেপি নেত্রী পাপিয়া অধিকারী। একই সাথে এই প্রশ্নটা সামনে আসছে যে জুনিয়র মহিলা ডাক্তারকে এইভাবে মেরে ফেলা হলো, তার বাড়ির মা বাবাদেরকে কেন সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে দেওয়া হচ্ছে না? তারা কি বলতে চায় বা তাদের কি অভিযোগ আছে সেটা কেন সবার সামনে বলতে দেওয়া হচ্ছে না? এই প্রশ্নটাও তুলেছেন বিজেপি নেত্রী পাপিয়া অধিকারী। তবে প্রত্যেকের মনে এখন একটা প্রশ্নই থেকে যাচ্ছে, এইরকম একটা নারকীয় ঘটনা কেবলমাত্র একজনের পক্ষে কি ঘটানো সম্ভব? এখন প্রকৃত দোষীদের আড়াল করার জন্য এই সঞ্জয় রায় বা যে ব্যক্তিটিকে ধরা হয়েছে সেই কি একা দোষী, নাকি এর পেছনে আরও অনেক মাথা কাজ করেছে একসাথে, যাদেরকে বাঁচানোর জন্য কেবলমাত্র এই যে ব্যক্তিটিকে ধরা হয়েছে তাকেই বলির পাঁঠা করা হলো, ঠিক যেমনটা ধনঞ্জয়কে করা হয়েছিল? এই প্রশ্নটা কিন্তু অনেকেই করছেন। তো প্রিয় দর্শক বন্ধু, আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে যে জুনিয়র মহিলা ডাক্তারকে খুন করে দেওয়া হলো, সেই ঘটনা প্রসঙ্গে আপনাদের কি মতামত থাকছে? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।